তেঁতুলের আচারের অসাধারণ ও মজাদার একটি রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এটা খেতেও যেমন মজা হয় আর তৈরি করা খুবই সহজ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি প্লেটে তেঁতুলগুলো নিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে তেঁতুলগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন তেঁতুলগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি আর এখানে শিরাগুলো বের করে ফেলেছি। তো এই পর্যায়ে আমি তেঁতুলগুলোকে ভালো করে হাত দিয়ে মথে নেব, তার জন্য আমার একটু পানির প্রয়োজন হবে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে তেঁতুলগুলোকে হাত দিয়ে মথে নিচ্ছি। তো আমি তেঁতুলগুলোকে সুন্দর করে মথে নিয়েছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি চুলায় ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এখানে অ্যাড করে দিলাম পাঁচ ফোড়ন। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিব। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু তেলটা ফুটে উঠেছে আর পাঁচ ফোড়নের ঘ্রাণটাও বের হচ্ছে। তো এই পর্যায়ে আমি তেঁতুলগুলো দিয়ে দিচ্ছি। তেঁতুলগুলো দিয়ে দেওয়ার পর চামচ দিয়ে এইভাবেই নেড়ে চেড়ে দিব, যাতে করে তেঁতুল যে পানির সাহায্যে আমি মথেছিলাম সেই পানিগুলো শুকিয়ে যায়। তো এবার আমি অ্যাড করে দিচ্ছি গুড়। আপনারা চাইলে এখানে চিনিটা অ্যাড করতে পারেন। আমি এই পরিমাণ গুড় অ্যাড করে দিলাম। দেওয়ার পর আমি নেড়ে চেড়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এবার যা হচ্ছে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন গুড়টা একেবারে সুন্দর মতো গলে গিয়েছে। এই পর্যায়ে আমি চামচ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো এখন আমি অ্যাড করে দিচ্ছি বিট লবণ, পরিমাণ মতো লবণ। দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। তো এরপর অ্যাড করছি মরিচের গুঁড়া, এটা কালারের জন্য খুব সুন্দর কাজ করবে। তো এবার অ্যাড করে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স। আপনারা ঝাল যেভাবে যতটুকু খান অতটুকুই দিবেন। এরপর আমি হচ্ছে চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম তেলে গুঁড়ো করে নেওয়া পাঁচ ফোড়ন। আমি চামচ দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আমার আচারটা প্রায় হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ভিনেগার।
ভিনেগার দেওয়ার পর আমি ভালো করে চামচের সাহায্যে নেড়ে চেড়ে নেব। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার আচারটা হয়ে গিয়েছে। তো আমি চুলাটা বন্ধ করে আচারটা নামিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল আমার তেঁতুলের আচার। এটা বানানো খুব সহজ আর খেতেও দুর্দান্ত মজার হয়। আমরা বাঙালিরা তেঁতুল খুব পছন্দ করি, আর সেটা যদি হয় আচার তাহলে তার কথাই নেই। অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।